আমরা জিন, আমরা আগুনের সাথে চলি, কারণ আমাদেরও একটা বয়স আছে, তোমাদের মতন আমারও একটা বয়স আছে।
মানে আমাকে মানুষ
সেটাই আমার পঁচিশ ছাব্বিশ।
ওই হিসাবে পঁচিশ ছাব্বিশ, তো মোটামুটি ধরেন জিনের বয়স চার তিন চারশো হবো আর কি ওর, তাই না?
হুম, আরো মসজিদে দেখো, এই এই যেটা মসজিদ আছে, এই মসজিদে দেখো, এই যে তোমাকে কেউ,
তোমার না করলাম আমরা যে ফ্রেন্ডশিপ, আমাকে বাড়ির পাশে মসজিদ আছে, তোমার সাথী ব্যাকটেরিয়া নিয়ে থাকবো আর কি।
থাকবো, ভালো হবো, নামাজ পড়বো,
হুম,
ওই সাতজন
ওই সাতজনকেই আমি ভালো বানাবো।
সবাইকে
বড় লিডার কারা আপনাদের মধ্যে?
ঠিক আছে,
সাতজনের মধ্যে লিডার কারা? আপনি?
কে তো
আজকের পরে থেকে রুগীর কাছে কিন্তু আর যাওয়া যাবো না,
হ্যাঁ, যাবো না,
মেয়ে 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 মানুষের সাথে তাকান যাবো না।
দিব, বুঝেছো?
হুজুর অ্যাকচুয়ালি আর বয়সটা কত আছে?
হুম, বয়স ঠিকই বলেছে, বয়স ঠিকই বলেছে।
হ্যাঁ, পঁচিশ ছাব্বিশ তো আমরা জানি তো দুধের বাচ্চা থেকে মোটামুটি দুইশো বছর।
হুম
সেটা নয়, সেটা
হ্যাঁ
হুম, সেটা নয়,
না,
না সেটা তো জানি, মানে এটা যদি অগর বয়স যদি হিসাব করবার যায় তাহলে তিন চারশো হবো, তাই না? পাঁচ ছয়শো সাতশো এরকম হবো। যাই হোক যাই হোক, আপনি বিয়া করেন নাই?
আরো বেশি আছে।
করি নাই।
বিয়া করবেন? আমগরে আছে পাত্রী আছে।
এখনই নয়, এখনই নয়, অনেক অনেক ছোট আছো তুমি।
যাই হোক, আপনার ওই দেখেন জানি ভালো করে দেখে রাখেন জানি। আজকের পরের থেকে সবটি হিন্দু করে কিছু খবর আছে?
তুমি ওনা আমাকে কথা বলতে দাও।
তার মানে এটা কালকে আছে হয়তো।
না।
হ্যাঁ, এখন কথা হয়েছে যে আমরা যা যা কইছি ওরা মাইনা নিছে আর কি, আর ক্ষতি করবো না আজকের পরের থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার না।
শরীরেও আবো না। আর অন্য কেউ আছে নাকি?
হ্যাঁ,
দেখেন আমরা তো বলে চালানকৃত বলে শুনছিলাম, চালান কি? হাসা কথা কোন, চালানকৃত হলে তো প্রবলেম হবো আবার।
হুম,
চালান
চালান না? না কেউ কি চালান করে দিছে, জাদু করে দিছে আপনাদের কাছে পাঠাই, ওর কাছে পাঠাইছে? না না, মুখে বলেন, মুখে বলেন।
বললাম তো কেউ চালান করেনি, আমরা ইচ্ছা করে এসেছি।
কিন্তু এই কথাটা আমার জানার ইচ্ছা হয়েছে, আপনারা কোন থেকে ধরছেন ওরে, কই থেকে দেখছেন, লোক পাইছেন ওরে? তো আপনি দেখছেন প্রথমে, না দেখে তো আর আসেন নাই।
সেটা সেটা বলেছে।
সেই জায়গাটা কোনটা আছিল, কোন জায়গায় গেছিল
কোন জায়গায় ঘুরতে গিয়েছি,
বলা যাবে না?
আগে আগে কোন জায়গায় থাকতো?
কেন যাবে না বলতে পারবো।
এটা বলতে লাগবো, আমি জানবার চাই আর কি এটা।
আমি এখানে মাদ্রাসায় গেছিলাম, সেখান থেকে তাকে লক পাইছি।
হুম,
ঠিকই,
হুম।
কোন মাদ্রাসা এটা?
এটা কয়াকুচি
এই তো,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
বানাত মাদ্রাসায় গেছিলাম আমি।
এই ঠিকই হাসাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে আমার বোনও পড়ছে,
ওই মাদ্রাসা পড়ছে।
এই মেয়েটার ওই অবস্থা
হ্যাঁ
আহ,
বুঝছেন। আমি যে
পড়েছি আমরা, আমরা দেখেছি, আমরা বন্ধুও ছিলাম, কিন্তু আমি তার কাছে এসেছি, সেও আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিমবাড়ি যে স্যার সিমবাড়ি
বন্ধুর কাছে গেছিল,
হ্যাঁ,
মাজুমদার মেয়ে আছে,
কিন্তু তাকে ছেড়িয়ে দিয়েছে, কারণ
হ্যাঁ হ্যাঁ।
মাজুমদার মেয়ের অবস্থা এই দৃশ্য
তাকে আটকে ধরেছে। আর আমাকেও কালকে
এটা এটা নিয়ে শুনছেন?
এটা কতদিন আগের কথা?
এটা তো করতেছে, টান দেয় তারা খালি গুনগুনায় টান।
হ্যাঁ।
কতদিন আগের কথা?
মনে নাই? এক বছর হয়েছে?
না, এক বছর হয় নাই, ছয় সাত ছয় মাস হয়েছে।
মানে প্রথমবারে লক পাইছিলেন ছয় মাস আগে, তারপরে থেকে ওরে আপনার ভালো লাগছে আর ওর পিছা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন মানে আর যাই হোক, আজকের পরের থেকে তো শুনলেন হুজুরে যা করলেও মানবেন তো ইনশাল্লাহ?
মানবো।
ইনশাল্লাহ।
আমার কষ্ট হচ্ছে,
হুম, এখন যাইতে যাবো, যাই যাই।
কষ্টটা কমাই দেন হুজুর।
আমার কষ্ট হচ্ছে, আমার যেতে দাও।
হুম, যেতে।
যেতে মানে তুমি তো এনেই থাকবো এখন থেকে, তাই না?